সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লোহিত সাগরে নরওয়ের জাহাজে অজ্ঞাত বস্তুর আঘাত। কমে এসেছে বিদেশি সহযোগিতা, অভিযান পেছাচ্ছে ইউক্রেন। রণক্ষেত্রের পরিস্থিতি অচলাবস্থা নয়, বললেন ইউক্রেনীয় সেনাপ্রধান। বিশ্ব একাডেমির মঞ্চেও বয়কট করা হচ্ছে ইসরায়েলিদের, দাবি গবেষণা প্রতিষ্ঠানের। তৃতীয় মেয়াদে মিশরের প্রেসিডেন্ট হলেন সিসি। ভারতীয় সংসদের বিরোধী দলীয় বিরানব্বই এমপি বরখাস্ত। এবং ডাকাতির সময় চোর নিয়ে গেল ডাকাতদের গাড়ি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লোহিত সাগরে নরওয়ের জাহাজে অজ্ঞাত বস্তুর আঘাত। লোহিত সাগরে সোমবার একটি নরওয়ের জাহাজে অজ্ঞাত বস্তু আঘাত এনেছে। ইয়েমেন ভিত্তিক হাউসি গ্রুপ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই এলাকা দিয়ে ইসরায়েলগামী চলাচলকারী সকল জাহাজ আক্রমণের লক্ষ্যবস্তু হবে বলে ঘোষণা দেওয়ার প্রেক্ষাপটে এই হামলা হলো। ইতোমধ্যে বেশ কয়েকটি জাহাজ কোম্পানি ওই সমুদ্রপথ দিয়ে তাদের জাহাজ চলাচল স্থগিত করেছে। সোমবার এমটি সোন আটলান্টিক ফ্রান্স থেকে রিইউনিয়ন দ্বীপে বায়োফুয়েল পরিবহন করার সময় আক্রান্ত হয় বলে নরওয়ের ইনভেন্টর কেমিক্যাল ট্যাঙ্কার্স জানিয়েছে। কোম্পানিটি এক বিবৃতিতে বলা হয়, সৌভাগ্যবশত ভারতীয় ক্রুদের কেউ আহত হয়নি, জাহাজটিও সামান্য ক্ষতি হয়েছে। এতে আরও বলা হয়, ক্রুরা এবং জাহাজটিকে সহায়তা করছে মার্কিন নৌবাহিনী। এটি নৌবাহিনীর পাহারায় এগিয়ে যাবে। ইসরায়েলি হামলা অব্যাহত থাকার প্রেক্ষাপটে হাউসিরা জানিয়েছে, ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের জন্য তারা লোহিত সাগর দিয়ে অতিক্রমকারী জাহাজে হামলা চালাবে। ইয়েমেন এবং ইরিত্রীয় জিবুতির মধ্যবর্তী বাব আল মানদেব প্রণালীতে প্রায় প্রতিদিনই ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। ফলে অনেক কোম্পানি তাদের জাহাজগুলোকে আফ্রিকা ঘুরে চলাচল করাচ্ছে। এতে করে সময় ও খরচ উভয়টি বেড়ে যাচ্ছে। কমে এসেছে বিদেশি সহযোগিতা, অভিযান পেছাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনীর এক সিনিয়র কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আলেকজান্ডার তারানোভস্কি বলেছেন, রণক্ষেত্রে ইউক্রেনের সেনারা কামানের গোলার ঘাটতিতে রয়েছে এবং বিদেশি সহযোগিতায় ঘাটতির কারণে কয়েকটি সামরিক অভিযান পিছিয়ে দেওয়া হয়েছে। সোমবার আঠারোই ডিসেম্বর প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আলেকজান্ডার তারানোভস্কি বলেছেন, গোলাবারুদ নিয়ে সংকট রয়েছে, বিশেষ করে সোভিয়েত পরবর্তী সময় তৈরি একশো বাইশ এম এম, একশো বাহান্ন এম এম কামানের গোলায় ঘাটতি বেশি। এখন পুরো রণক্ষেত্রে এই ঘাটতি রয়েছে। মার্কিন কংগ্রেস ইউক্রেনের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত ষাট বিলিয়ন ডলার এবং হাঙ্গেরি ইউরোপীয় ইউনিয়নের প্রস্তাবিত চুয়ান্ন দশমিক পাঁচ বিলিয়ন ডলার সহযোগিতা আটকে দেওয়ার পর এই মন্তব্য করলেন ইউক্রেনীয় জেনারেল। তারানোভস্কি বলেছেন, কামানের গোলার ঘাটতি একটি বড় সমস্যা এবং বিদেশি সামরিক সহযোগিতা কমে যাওয়ার কারণে রণক্ষেত্র বড় প্রভাব ফেলেছে। বিস্তারিত উল্লেখ না করে তিনি বলেছেন, আমাদের যে মজুদ আছে তা এই মুহূর্তে আমাদের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট না, ফলে আমরা সেগুলো পুনরায় বিতরণ করছি। যেসব পরিকল্পনা করা হয়েছিল সেগুলো পুনরায় ঢেলে সাজানো হচ্ছে।
আমাদের পরিকল্পনাগুলো ছোট করে আনতে হচ্ছে, কারণ সেনাদের গোলা সরবরাহ করার প্রয়োজন রয়েছে। ইউক্রেনীয় জেনারেলের বক্তব্য রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে পশ্চিমা সামরিক সহযোগিতার উপর কিয়েভের নির্ভরশীলতার চিত্র উঠে এসেছে। প্রায় বাইশ মাস ধরে দীর্ঘ এক হাজার কিলোমিটার রণক্ষেত্রে রুশদের বিরুদ্ধে লড়ছে ইউক্রেনীয় সেনারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি ইউরোপের বৃহত্তম সংঘাত। রণক্ষেত্রের পরিস্থিতি অচল অবস্থা নয় বললেন ইউক্রেনীয় সেনাপ্রধান। ইউক্রেনীয় সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি ঝালুজনি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে রণক্ষেত্রের পরিস্থিতি অচল অবস্থায় পৌঁছেনি। সোমবার আঠারো ডিসেম্বর তিনি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের সংবাদ মাধ্যম আরবিসি এক খবরে উল্লেখ করেছে, সেনাপ্রধানের কাছে জানতে চাওয়া হয়েছিল রণক্ষেত্রের পরিস্থিতিকে তিনি অচল অবস্থা বলে মনে করেন কিনা। জবাবে তিনি বলেছেন না। অপর এক প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল শীতের সময় ইউক্রেনে পাল্টা আক্রমণ চলমান থাকবে কিনা। যুদ্ধ সংশ্লিষ্ট সংবেদনশীল ইস্যুর কথা উল্লেখ করে এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। ঝালুজনি বলেছেন, এটি একটি যুদ্ধ, আমার পরিকল্পনা আমরা কি করতে যাচ্ছি তা বলতে পারি না, অন্যথায় তা একটি অনুষ্ঠানে পরিণত হবে, যুদ্ধ নয়। জুন মাসে বহুল প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু করেছিল ইউক্রেন। তাদের লক্ষ্য ছিল রাশিয়ার দখলকৃত ভূখণ্ড পুনরুদ্ধার করা, কিন্তু ডিসেম্বর পর্যন্ত এই লক্ষ্য অর্জনে তারা বড় ধরনের কোনো সাফল্য পায়নি। নভেম্বরের শুরুতে এক সাক্ষাৎকারে ইউক্রেনীয় সেনাপ্রধান ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধকে দীর্ঘ অচল যুদ্ধ বলে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, প্রথম বিশ্বযুদ্ধের মতো আমাদের প্রযুক্তি নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা আমাদের অচল অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। মূলত প্রধান অস্ত্র যেমন ক্ষেপণাস্ত্র, গোলা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, যা ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জন্য খুব জরুরি। সবচেয়ে বেশি দরকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ওই সময় সেনাপ্রধানদের এমন মন্তব্যের সমালোচনা করেছিলেন ইউক্রেনীয় প্রেসিডেন্টের কার্যালয়ের উপপ্রধান ইগোর জবকা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও যুদ্ধক্ষেত্রে অচলাবস্থার কথা অস্বীকার করেছিলেন। বিশ্ব একাডেমির মঞ্চ বয়কট করা হচ্ছে ইসরায়েলিদের, দাবি গবেষণা প্রতিষ্ঠানের। বৈশ্বিক একাডেমিয়ায় ইসরায়েলি গবেষকদের অনেকটা অনানুষ্ঠানিকভাবে বয়কট করা হচ্ছে। ইসরায়েলি আইনসভা নেসেটের বিজ্ঞান ও প্রযুক্তি কমিটিতে চিঠির আকারে একটি গবেষণাপত্র পাঠিয়ে কথা বলছে National Council for Civilian Research and Development. চিঠিতে বলা হয়েছে, একাডেমিক কনফারেন্সগুলোতে ইসরায়েলি গবেষকদের আমন্ত্রণ বাতিল করা হয়েছে। ইসরায়েলি গবেষকদের জন্য অনুদান এবং প্রকাশের জন্য জমা করা নিবন্ধ প্রত্যাখ্যাত করা হচ্ছে। ইসরায়েলি গবেষণা প্রতিষ্ঠান National Council for Civilian Research and ডেভেলপমেন্টের চিঠিতে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে বৈশ্বিক ও পশ্চিম একাডেমিয়ায় বয়কটের ফলে ইসরায়েলের বিজ্ঞান কার্যক্রম অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। যুদ্ধের সময় গবেষণা উন্নয়ন যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হয় তা নিয়ে নেসেট বিজ্ঞান ও প্রযুক্তি কমিটিতে সোমবার একটি কনফারেন্স হওয়ার কথা রয়েছে। সে আলোচনার প্রস্তুতি হিসেবে কাউন্সিলের গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। কাউন্সিলের চেয়ারম্যান প্রফেসর পেরেচ লেভি এবং কৌশলগত উপদেষ্টা ডেভি কাউফম্যানের লেখা এই গবেষণাপত্রে বলা হয়েছে, ইসরায়েল ও বিশ্বের মধ্যে বৈজ্ঞানিক গবেষণাপত্র সংক্রান্ত সম্পর্কের প্রতিফলন বিশ্বব্যাপী নানা বৈজ্ঞানিক সম্মেলনে গবেষকদের মতবিনিময়ের মাধ্যমে দেখা যায়। বিভিন্ন প্রোগ্রাম, স্নাতকোত্তর বৃত্তি, আন্তর্জাতিক বৈজ্ঞানিক সংস্থা এবং আন্তর্জাতিক গবেষণায় পৃষ্ঠপোষকতা পাওয়ার ক্ষেত্রে এসব স্বীকৃতি ও পরিচিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু এই সম্পর্ক নষ্ট হলে ইসরায়েলের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হতে পারে। কাউন্সিল তাদের চিঠিতে আরও উল্লেখ করেছে যে বছরের পর বছর ধরে ইসরায়েলের বিজ্ঞানীরা স্বীকৃতি পেলেও কেবল ইহুদি বিদ্বেষের কারণে বৈজ্ঞানিক অধিকারের জন্য লড়াই করছে। চলতি মাসের শুরুতে কাউন্সিল কর্তৃক অনুষ্ঠিত এক সভায় প্রকাশিত সমীক্ষায় বলা হয়েছে, অভূতপূর্ব ইহুদি বিদ্বেষের শিকার হচ্ছে ইসরায়েল এবং ইহুদি ও ইসরায়েলিদের প্রতি ঘৃণা বৃদ্ধি পাচ্ছে। গত সাতই অক্টোবর থেকে ইসরায়েলি গবেষকদের অনানুষ্ঠানিকভাবে বয়কট শুরু হয়েছে, যা আগে কখনো দেখা যায়নি। বিভিন্ন যৌথ সম্মেলনের আমন্ত্রণ বাতিল, প্রকাশের জন্য নিবন্ধ প্রত্যাখ্যান, ইসরায়েলি গবেষকদের অনুদান প্রত্যাখ্যান এবং আরও অনেক ঘটনাতে প্রতিফলিত হয়েছে এই বয়কটের ঘটনা। ইসরায়েলি বৈজ্ঞানিক অবস্থানের প্রতি হুমকি মোকাবেলায় অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কাউন্সিল। তারা বিজ্ঞান মন্ত্রণালয় উচ্চশিক্ষা গবেষণার বাজেট না কমানোর জন্য এবং বিশ্বের বিভিন্ন দেশের গবেষকদের সঙ্গে যৌথ গবেষণাকে সমর্থন করে এমন দ্বিজাতীয় ফাউন্ডেশনকে শক্তিশালী করার জন্য ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। বিজ্ঞানভিত্তিক সংস্থা সায়েন্স অ্যাব্রোডের প্রধান প্রফেসর রিবকা কার্মি ইসরায়েলি বিজ্ঞানীদের ইসরায়েলে ফিরিয়ে আনতে সাহায্য করেছেন। তিনি এ সম্পর্কে বলেন, ক্যাম্পাসগুলোতে এক ধরনের বয়কট হচ্ছে আর এর শিকার ইসরায়েলিরা। এতে ইসরায়েলি গবেষণা বিপন্ন হতে পারে। তৃতীয় মেয়াদে মিশরের প্রেসিডেন্ট হলেন সিসি। তৃতীয় মেয়াদে মিশরের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন আবদেল ফাত্তাহ আল সিসি। উননব্বই দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে আরও ছয় বছরের জন্য নির্বাচিত হয়েছেন সিসি। সোমবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের জাতীয় নির্বাচন কর্তৃপক্ষের প্রধান হাজেম বাদউই জানিয়েছেন, এবার নির্বাচনে সাতষট্টি মিলিয়ন ভোটারের মধ্যে ভোটের হার ছিল ছেষট্টি দশমিক আট শতাংশ। এক দশক ধরে মিশরের ক্ষমতায় থাকা সাবেক সেনাপ্রধান সিসি এবার পেয়েছেন উনচল্লিশ মিলিয়নের বেশি ভোট। নির্বাচনে তাকে চ্যালেঞ্জ জানানোর মতো প্রার্থী না থাকায় এটিকে সহজ বিজয় হিসেবে মনে করা হচ্ছে। দেশটির সংবিধান অনুসারে এটি হবে সিসির শেষ মেয়াদ। এরপর আর তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারবেন না। গত মঙ্গলবার আরব বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ মিশরে তিন দিনের নির্বাচনের পর ভোট গ্রহণ শেষ হয়েছে। ভারতীয় সংসদের বিরোধী দলীয় বিরানব্বই এমপি বরখাস্ত। ভারতের পার্লামেন্টের দুই কক্ষ লোকসভা ও রাজ্যসভা থেকে সোমবার বিরোধী দলের অন্তত আটাত্তর এমপিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এর আগে গত সপ্তাহে চোদ্দ এমপিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ নিয়ে বরখাস্ত হওয়া এমপির সংখ্যা বিরানব্বই জনে দাঁড়িয়েছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, লোকসভার তেত্রিশ জন এমপিকে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য স্থগিত করা হয়েছে। পাশাপাশি বিশেষ কমিটি আচরণের বিষয়ে প্রতিবেদন জমা না দেওয়া পর্যন্ত তিনজন বরখাস্ত থাকবেন। এছাড়া রাজ্যসভার ছেচল্লিশ জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। প্রসঙ্গত, গত তেরোই ডিসেম্বর বাইশ বছর আগে সংসদ হামলার স্মৃতি উস্কে দিয়ে বর্তমান সংসদের কক্ষে সভা চলাকালীন হামলা চালায় দুই যুবক। বাইরে তাদের সমর্থনে তখন স্লোগান দিচ্ছিলেন কয়েকজন। এই ভয়াবহ ঘটনা ফের একবার প্রশ্ন তোলে দেশের সংসদের নিরাপত্তা নিয়ে। গত বৃহস্পতিবার সংসদে এ নিয়ে প্রশ্ন তোলে বিরোধীরা। তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতি দাবি করেন। এই সময় বরখাস্ত হন সংসদের চোদ্দ জন। সে দাবিতে সোমবারও বিরোধীরা সরব হন। সোমবার অধিবেশনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তৃতার মাঝেই নতুন পার্লামেন্ট ভবনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সরব হন বিরোধী দলের এমপিরা। তুমুল চিৎকার শুরু হয় পার্লামেন্টে। প্রথমে স্থানীয় সময় দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিট, পরে তিনটা পর্যন্ত সবার কাজ মুলতবি ঘোষণা করেন স্পিকার। তারপরও পরিস্থিতি উত্তপ্ত হলে আরও বেশ কয়েকজন এমপিকে সাময়িক বরখাস্ত করেন স্পিকার। প্রতিবেদনে বলা হয়, গত চোদ্দই ডিসেম্বর সংসদ থেকে বরখাস্ত হন চোদ্দ জন সাংসদের মধ্যে রাজ্যসভা থেকে তৃণমূলের ডেরেক ওব্রাইন ও সংসদ থেকে বাকি তেরো জন সাংসদ রয়েছেন। এরপর সোমবার দুপুর তেত্রিশ জন সাংসদ লোকসভা থেকে, চৌত্রিশ জন রাজ্যসভা থেকে বরখাস্ত হন। এই তালিকায় রয়েছেন কংগ্রেসের অধীর চৌধুরী ও তৃণমূলের কাকলি ঘোষ দম্বিদার। এরপর যে আপডেট আসে, ছেচল্লিশ জন রাজ্যসভা সাংসদ, ছেচল্লিশ জন লোকসভা সাংসদকে মোট বরখাস্ত করা হয়েছে। ফলে মোট সংখ্যাটা দাঁড়াচ্ছে বিরানব্বই জন। এই বিরানব্বই জনই বিরোধী সাংসদ। সর্বশেষ বরখাস্ত হওয়া সাংসদদের মধ্যে রয়েছেন কংগ্রেসের অধীর চৌধুরী, তৃণমূলের কাকলি ঘোষ দম্ভিদার, সৌগত রায়, শতাব্দী রায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়। এছাড়া রয়েছেন কংগ্রেসের গৌরব গগৈ, দক্ষিণের রাজনীতির তাবজট নাম টি আর বালু, দয়ানিধি মারান সহ বহু হেভিওয়েট সাংসদকে এদিন সংসদ থেকে বরখাস্ত করা হয়। ডাকাতের সময় চোর নিয়ে গেল ডাকাতদের গাড়ি। যুক্তরাষ্ট্রের কলোরাডোতে একটি নগদে ব্যবসা করা একটি প্রতিষ্ঠানে ডাকাতি করেছে তিন সশস্ত্র ডাকাত। কিন্তু তারা পালিয়ে যাওয়ার আগে চতুর্থ এক ব্যক্তি তাদের পালিয়ে যাওয়ার কাজে ব্যবহারের জন্য রাখা গাড়িটি চুরি করে নিয়ে গেছে। এসব তথ্য জানিয়েছে স্থানীয় পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। কমার্স সিটি পুলিশ শনিবার তিন সন্দেহভাজন ডাকাতের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। তারা ঘটনাটিকে অপ্রত্যাশিত হাস্যকর হিসেবে উল্লেখ করেছে। পুলিশ ফেসবুকে লিখেছে, আরো মজার বিষয় হলো চুরি হওয়া প্রাইভেট কারটি হয়তো আগেই চুরি করা ছিল, আমরা তা জানি না, তদন্ত চলছে। শনিবার সকালে মুখোশ পরিহিত তিন সশস্ত্র ডাকাত হিলো চেক ক্যাশিং নামের প্রতিষ্ঠানে ডাকাতির চেষ্টা করে। তাদের বয়স আঠারো বছরের কম বলে ধারণা করা হচ্ছে। পুলিশ বলেছে, যখন তারা ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতি করছিল তখন চতুর্থ আরেক অপরাধী তাদের পালিয়ে যাওয়ার কাজে ব্যবহারের জন্য রাখা গাড়িটি চুরি করে নিয়ে গেছে। সন্দেহভাজন ডাকাতরা পায়ে হেঁটে পালিয়ে যাওয়ার আগে পুলিশ কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে হাজির হয় এবং তাদের তাড়া করে। কেউ হতাহত হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।